নমস্কার। প্রিয় কৈলাসহরবাসী এবং রাজ্যবাসীকে জানাই আমার শারদীয় দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা। আমি Kailashahar পুর পরিষদ থেকে সবার কাছে আবেদন রাখছি, আমাদের মা বছর ঘুরতেই এসে যান। শিউলি ফুলের গন্ধে, কাশ বনের দোলায় মা দুমদুমি বাজিয়ে মর্তে এসে গেছেন। মা এবার একটু আগেই এসে গেছেন। তাই আমি অনুরোধ রাখবো, আমাদের এই দুর্গাপুজোয়, বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপুজো, আমরা সবার মধ্যে প্রীতি, শুভেচ্ছা, শান্তি শৃঙ্খলার মধ্যে যাতে এই পাঁচটি দিন কাটাই। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই সবার হাত ধরে তালে তাল মিলিয়ে সবাই একসাথে আনন্দ করব। আনন্দটা যাতে আনন্দই থাকে, এটার মধ্যে যেন কোনো ধরনের মানে বিশৃঙ্খলা এবং কোনো অপ্রীতি ভাব আমাদের শহরে ঘটে না, তার জন্যে আমি সবার কাছে এই মানে অনুরোধটা রাখবো। এই বলে আমি আমার এই দুর্গাপুজোর যে শুভেচ্ছা, সবার সাথে আমিও আনন্দ করব, আপনারাও আনন্দ করুন। নমস্কার।